এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা সুরমা নদী তটে, আমার রাখাল মন গান গেয়ে যায়, আমার রাখাল মন গান।
গানের এই সুরবাণীতে মুগ্ধতায় জড়িয়ে আছে রূপময় বাংলাদেশের ছবি।
কত আনন্দ বেদনার।
মাটি, মানুষ আর প্রকৃতির মায়াবী বন্ধনে জেগে আছে আমাদের নদীমাতৃক বাংলাদেশ। সবুজ ফসলের মাঠ, মাঠ পেরিয়ে গ্রাম, গ্রামের পাশ দিয়ে বয়ে চলা নদী, আর নদীর বুকে ঢেউয়ের দোলায় দুলতে দুলতে মাঝিদের গান। এই তো প্রাণের বাংলাদেশ, এই তো আমার প্রিয় মাতৃভূমি।